আবারও নতুন করে আলোচনায় ছাগল কাণ্ডের সেই মতিউর। সাংবাদিক জুলকারনাইন শায়ের তার ফেসবুক অ্যাকাউন্টে কিছু সিসিটিভি ফুটেজ প্রকাশ করেন, যেখানে ছাগল কাণ্ডের মতিউরকে দেখা যায়।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
শায়ের তার পোস্টে জানান, গত বারো আগস্ট মতিউরকে কিশোরগঞ্জ কারাগার থেকে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে দুর্নীতির মামলা শুনানির জন্য নেওয়া হয়। শুনানি শেষে কারাগারে ফেরার পথে মতিউরকে বহনকারী গাড়িটি নরসিংদীর নিরালা হাড্ডি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে বিকেল পাঁচটা আঠারো মিনিট হতে ছয়টা আট মিনিট পর্যন্ত যাত্রা বিরতি করে। ফুটেজটিতে দেখা যায়, বিকেল পাঁচটা আঠারো মিনিটে মতিউরকে বহনকারী পুলিশের একটি প্রিজন ভ্যান এবং প্রিজন ভ্যানের সাথে আসা পুলিশের এসকর্ট গাড়িটি ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং হাতকড়া ছাড়াই মতিউরকে প্রিজন ভ্যান থেকে নামানো হয়। হোটেলের ভেতরের সিসিটিভি ফুটেজ থেকে নিশ্চিত হওয়া যায়, আগে থেকেই সেখানে অবস্থান করছিলেন সাদা টি শার্ট, জিন্স ও কালো রঙের জুতা পরিহিত এক ব্যক্তি। মতিউরকে আনা হচ্ছে দেখেই তিনি হোটেলের একটি ভেতরের কক্ষে ঢুকে পড়েন। এর কিছুক্ষণ পর পুলিশ সদস্যরা মতিউরকে সেই কক্ষে প্রবেশ করিয়ে বাইরে অবস্থান করেন। এরপর মতিউর সেই সাদা টি শার্ট পরা লোকটির কাঁধে হাত দিয়ে সেই রুম থেকে বের হন এবং বেশ স্বাভাবিকভাবেই মতিউর প্রিজন ভ্যানের দিকে এগিয়ে যান এবং তার আশেপাশের সকল পুলিশের বডি ল্যাঙ্গুয়েজ স্পষ্ট বলে দিচ্ছে সাবেক এনবিআর কর্মকর্তা মতিউর রহমান সম্পূর্ণ পরিস্থিতির নিয়ন্ত্রণে রয়েছেন। সাদা টি শার্ট পরা ব্যক্তি মতিউরকে আলিঙ্গন করে প্রিজন ভ্যানে উঠিয়ে দিয়ে বিদায় জানান। এরপর স্কট গাড়ি সহ প্রিজন ভ্যানটিকে ঘটনাস্থল ত্যাগ করতে দেখা যায়। এভাবে একজন আসামিকে হাতকড়া ছাড়া নিয়ে যাওয়া এবং কারোর সাথে মিটিং করিয়ে দেওয়ার এখতিয়ার আছে কি পুলিশের, সেই প্রশ্ন এখন অনেকেই করছেন ভিডিওটি দেখার পরে। তবে পুলিশ বলছে, কোনোভাবেই এই ধরনের অনুমোদন ছাড়া বিরতির সুযোগ নেই। যদি পথে জরুরিভাবে খাওয়া বা বাথরুমের জন্য বিরতি নেওয়া হয়, তাহলে বন্দিকে হাতকড়া সহ এবং কড়া প্রহরায় যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে স্বল্প সময়ের জন্য পাঁচ থেকে দশ মিনিট সর্বোচ্চ বিরতি নেওয়া যেতে পারে। তবে কোনোভাবেই কারোর সাথে একান্তে সাক্ষাৎ করানোর সুযোগ নেই। তাহলে তো এটাই বলা যায়, শুধু টাকার শক্তিতেই জেলের ভেতরে এবং বাইরে বেশ খোশ মেজাজেই আছেন ছাগল মতিউর। তবে এ বৈঠকে সুযোগ করে দেওয়ায় কিশোরগঞ্জের এএসআই আবুল কাশেম সহ এগারো পুলিশ সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তদন্তে ঘটনার সত্যতা পাওয়ায় পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী এই সিদ্ধান্ত নেন।
দুই হাজার চব্বিশ সালে কোরবানির ঈদের আগে ছেলের পনেরো লাখ টাকার ছাগল কেনার ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর গ্রেপ্তার করা হয়েছিল এনবিআর এর এই সাবেক কর্মকর্তাকে। দুর্নীতির মামলায় বর্তমানে তিনি জেল হাজতে রয়েছেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।